আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন টোনাস ফ্যামিলি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। কাশফুল, কাশ গাছ, কত সুন্দর কাশফুল হচ্ছে, তখন এগুলো দেখতে খুব সুন্দর লাগবে কাশফুলের সময়। আহ এই হচ্ছে আমাদের ডাঁটা শাক, এগুলো হয়নি, ভালো হলে আপনারা আমি দেখাবো না। সাদমান কই যাচ্ছ? ও, আমাদের গাছে একটা আমও হয়নি, এই গাছটা একবারে একটা গাছই তাও আম হয়নি, কোনো আমই হয়নি গাছটা। কিসে মারতেছ পিঁপড়া? কাকু এটা কি লাগাইলেন? হ্যাঁ, সেদিন পরিষ্কার করলেন না? কি লাগাইছেন?
লাগাই নাই আর কি।
এখনো কিছু লাগান নাই? শাক লাগাবেন?
লাগাইবো আর কি।
এই তো আমাদের পুঁই শাক। কি দিয়ে বাসি বানাই দিছি? হ্যাঁ, কিসের পাতার বাসি?
গলা।
কলা পাতার বাসি। প্রায় তো সবই তুলে আনলেন কাকু, সবই তো মনে হয় তোলা হয়ে গেল। কত করে মুঠা বেচতেছেন কাকু? না দোকানে দিয়ে দেন?
আব্বু, শাকের মধ্যে এগুলো গোল গোল এগুলো।
আমাদের এটা সেই ভাইরাল গাছ, কত সুন্দর সিনারি গাছে, আমরা এখানে বসে থাকি। এই গাছটা হলো একবারে বিলের মাঝখানে, এই দেখেন ওর নিচের শিকড় সব বেরিয়ে গেছে চতুর্দিকে, সাপ থাকতে পারে। এই এখান থেকে বিল সুন্দর দেখা যায় এই গাছ। তবে আজকে দেখাবো শুধু বগ, আর বিলের ভিতরে কি ধরনের মাছ খায় দেখেন শুধু। এই দেখেন বগ আর বগ, কত বগ। এটার ভিতরে সব পোনা মাছ ছাড়া আছে, কিন্তু যত বগ, হাজার হাজার বগ পোনা খেয়ে শেষ করে দিচ্ছে। জুম করলে ফায়দা যায়, জুম করে দেখাইলাম তো। দেখেন সাদমান চলে আসছে বিলের মাঝখানে গাছের নিচে।
ও ওদিকে না আমার পাপা।
ওই অনেকক্ষণ আগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো।
তাই
তো আমরা যাবো আজকে হলো ওই মাথায়, ওই যে দেখা যাচ্ছে না, ওদিকে যাবো। দেখ দেখি ওইদিকে ধান আছে, ধানটা আর কি অবস্থা।
নৌকা নৌকা কালকে যেখানে গেছিলাম ওখানে,
ওই মাঝখানে বেড়া দেওয়া আছে, ওখানে যাব।
কালকে যেখানে ওই বেড়া
ও চলো।
মানে এসে
আরে ভাই আমাদের ধান সব শুয়ে পড়েছে, দেখছেন? ধান সব শুয়ে পড়ে, সব ধানে শুয়ে গেছে রে ভাই, কি কব, সবগুলো ধানে শুয়ে গেছে।
ও ফড়িং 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 কতগুলো
বীজ বীজ এবার আমরা ডাঁটা শাকের অনেক বীজ পাবো, ডাঁটার প্রচুর বীজ হয়েছে, সারা বছর চাষ করা যাবে সেই ডাঁটা দিয়ে। প্রচুর বীজ হয়েছে ডাঁটার, দেখেন। এগুলো বিক্রির জন্য একবারে রেডি।
আমার আমার ফেভারিট জিনিস।
তোমার ফেভারিট জিনিস এটা কি?
ও
এটা আব্বু?
ওই দেখো আরেকটা
হ্যাঁ ভেন্ডি আছে, প্রচুর ভেন্ডি আছে আব্বু, বাইরে না।
বাসি ফেরাই দিব বাইরে।
তো আমরা এখন আসলাম বিলের মাঝখানে। সাদমান পেছন ঘোরো, চলো। প্রতিটা খাম্বাতে একটা করে বক বসে আছে, দেখেন প্রতিটা খাম্বাতে লাইন ধরে ধরে এক একটা বক বসে আছে। জুম করি আরো। হ্যাঁ।